আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর বিচারতেছেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মানে যাদের কম বাজেটের মধ্যে দরকার ট্রাক্টর তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো, ইমার্জেন্সি দেখতে পারেন, খুবই ভালো এবং কম প্রাইজের মধ্যে পাবেন। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং যদি আমাদের সঙ্গে দরকার পড়ে যোগাযোগ করা তাহলে ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তো চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখে আসি এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত। অবশ্যই আমাদের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এখন কাজে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের ওইখান থেকে বিভিন্ন কোম্পানির এবং মডেলের ট্রাক্টর নিতে পারবেন। অবশ্যই যদি আমাদের হাতে থাকে অবশ্যই আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, গাড়ির কী হাল অবস্থা তাহলে বুঝতে পারবেন। এই যে আমরা সব কিছু আমরা তুলে ধরতেছি একবারে। তো এরকম এরকম কন্টিনিউ ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য, বোঝার জন্য যেমন কম প্রাইসের মধ্যে নিতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দেন, যেমন দেখতে পারে বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এই যে ট্যাফে মহামান, খুবই ভালো সার্ভিস দেয় এবং তেলের দিক দিয়ে মালের দিক দিয়ে খুবই ভালো উন্নত মানের মানে সার্ভিস দেয় এবং আমরা নিজেরাও ইউজ করি, দেখতে পারেন। তো এই যে আমরা দেখাইতেছি, তো এটা হচ্ছে আপনার কত সালের গাড়ি এবং কত ঘন্টা চলছে এবং কত টাকা দাম, লাস্ট দাম, শেষ দাম সব কিছু বলে দিব। তাইলে আমাদের লগে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে আমাদের বাইশে মালিক, এই কারণে মালিক আজকে গাড়ির মধ্যে মানে বৈশা রয়েছে। এই যে আমরা দেখাইতেছি অবশ্যই এই যে চাকা মাকা যে দূর আছে সব কিছু আমরা অরিজিনালভাবে দেখাইতেছি, কিন্তু নাঙ্গলটা রং করা হয়েছে, এটাও মানে দেখতেছেন বাস্তবে। তো অবশ্যই এই গাড়িটা হচ্ছে আপনার ষোলো থেকে সতেরোর গাড়ি, ষোলো থেকে সতেরোর গাড়ি এবং এটা মনে হয় আট হাজার ঘন্টা চলছে বর্তমানে। এটা দাম চাইতেছে আপনার চার লক্ষ ষাট হাজার টাকা দাম চাইতেছে, এটা চার লক্ষ ষাট হাজার টাকা দাম চাইতেছে। এটা একুরেটভাবে নাঙ্গলটা রং করা হয়েছে। তো এটা আপনার দামটা হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা দাম চাইতেছে, কিন্তু দামাদামি অপশন আছে দেখিয়া। তো আমাদের নাম্বারটা এখন বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। যে ঘন্টা আছে এখন এই যে সাত হাজার আটশো, তো অবশ্যই আমরা ঘন্টাটা বাস্তবে দেখাই দিলাম। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন।